আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এজন্য আজকের ভিডিওটা একটু করছি। আমি জানি যে আপনাদের অনেকেরই রাগ আছে, ক্ষোভ আছে আশেপাশের মানুষের প্রতি, সবার প্রতি, যারা আন্দোলন করেছে, যারা লাল প্রোফাইল করেছে। এই ইস্যুটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেই 15ই জুলাই থেকে শুরু করে আমি যখন ওই টের পেলাম যে এই আন্দোলনের পিছনে আসলে অন্য কিছু আছে, কোটা আন্দোলন মানে কোটা আন্দোলন না, তখন থেকেই আমি প্রচুর সময় ব্যয় করেছি ফোনে ব্যক্তিগত যোগাযোগ করার জন্যে মানুষের সাথে, যাদেরকে চিনি, যাদের সাথে পরিচয় ছিল, যাদের সাথে একসময় একসাথে লড়াই করেছি, এরকম মানুষের সাথে। আমি অনেক বন্ধু হারিয়েছি। শুধুমাত্র হচ্ছে যে আমি ওই সময়ে আন্দোলনের বিপক্ষে অবস্থান নিচ্ছিলাম এবং দৃঢ় অবস্থান নিচ্ছিলাম এ কারণে। অনেকেই আমাকে উড়িয়ে দিয়েছে যে মানে এটা কোনো যুক্তি হইতে পারে না, এটা কোনো কথাই হইতে পারে না, এটা সব হচ্ছে শেখ হাসিনা, ফেসিবাদ, এই সেই, এই দোষ, সেটার দোষ। এবং আমি যেটা করেছি, আমি যথেষ্ট ধৈর্যের সহকারে মানুষের সাথে যুক্তিতর্কে অংশ নিয়েছি এবং আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এবং যারা বুঝেনি, যারা হচ্ছে যে ব্যক্তিগত আক্রমণ করেছে, আমাকে গালিগালাজ করেছে, তাদেরকে সিম্পলি ব্লক করেছি। কাউকে হচ্ছে পুরোপুরি জীবন থেকে, কাউকে হয়তো মানে সোশ্যাল মিডিয়াতে ব্লক করেছি। এখন এরপরও 5 তারিখ পর্যন্ত আমার মানে আপনারা যদি আমার ফেসবুক দেখেন, মানে এখনো অনেক চিহ্ন আছে গালিগালাজের, আপনারা যদি আগের পোস্টগুলো দেখে থাকেন। এবং সেই সময় থেকে শুরু করে হচ্ছে 5ই অগাস্ট পর্যন্ত, এবং ওই সময়টাতে প্রতিদিন আমি লিখতাম, প্রতিদিন আমি হচ্ছে মানুষের সাথে কথা বলতাম, যাদের সাথে পরিচয়, যাদের মাধ্যমে আমি মনে করতাম যে ইনফ্লুয়েন্স করা সম্ভব। কিন্তু আমার মানে আশাতীত কোনো রেজাল্টই পাইনি, কেউ আমার কথা শুনতো না। এবং আপনারা মানে বিশ্বাস করেন বা না করেন, এখন যারা আপনারা আমার কথা শুনছেন বা দেখছেন, এরা বেশিরভাগই হয়তো আমাকে চিনতেনও না। 5 তারিখের পরে যখন আমি যা যা বলছিলাম, আমি সব যখন সত্যি হওয়া শুরু করলো, সত্যি হলো, তখন আমার অ্যাকসেপ্টেন্সটা বাড়লো এবং সবাই আমাকে মানে ভিন্নভাবে ট্রিট করা শুরু করলো, যেটা আসলে আমি মানুষটা বদলে যাইনি, অবস্থা এবং অবস্থান বদলেছে। এবং এরপরেও সেই যে মেটিকুলাস প্ল্যান, সেই প্ল্যান কিন্তু তখনও মানুষ জানে না, সাধারণ মানুষ জানে না। আমি শুধুমাত্র মানে আমার জার্নিটার কথা আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। কারণটা হচ্ছে যে এখানে মানে যেভাবে আপনি লাল প্রোফাইলকারীদেরকে ট্রিট করছেন, যেভাবে আপনি সবাইকে দূরে সরিয়ে দিচ্ছেন, এটা কোনো সহজ উপায় হতে পারে না। হ্যাঁ, আপনি আপনার চিন্তা যদি হচ্ছে যে অন্য কাউকে ছড়াতে না পারেন, আপনাকে একবার, দুইবার, তিনবার, 10 বার ট্রাই করতে হবে। হ্যাঁ, এবং যদি এরপরও যদি ব্যর্থ হন, তখন হচ্ছে যে আপনি মুভ অন করতে পারেন, আপনি ভিন্নভাবে ট্রাই করতে পারেন। এবং একই সাথে আপনার দেখতে হবে যে একটা মেজরিটি পপুলেশন একটা দেশের, যারা তখন হচ্ছে যে রাস্তায় হয় সরাসরি নেমেছিল অথবা অনলাইনে নেমেছিল, যে করেই হোক, এবং এই সবগুলো মানুষের সাথে কিন্তু প্রতারণা করা হয়েছে। আপনি এখন আইকিউ কম বলেন বা যাই বলেন, এই প্রতারণা কিন্তু মানে একদিনে করেনি, 15 বছরের পরিকল্পনার ফলাফল এটা। এবং দুনিয়ার কিছু বিখ্যাত বিখ্যাত সংস্থা যারা হচ্ছে যে ট্রেন্ড মানুষের সাইকোলজি নিয়ে খেলার জন্য, সারা দুনিয়ায় হচ্ছে যে এই লাল বিপ্লবগুলো ওরা করে এসেছে। তখন আপনারা অনেকে আমার কথা শুনেননি লাল বিপ্লবের কথা যখন বলতাম, তো এখন শুনছেন। তো আমি একটু রিকোয়েস্ট করবো যে একটু থামেন, হ্যাঁ, একটু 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 চিন্তা করেন যে আপনি মানুষের সাথে যখন কথা বলছেন, মানুষকে যখন ট্রিট করছেন, একটু চিন্তা করে কথা বলেন। একটা বিষয় হচ্ছে যে আবেগ বাঙালির ক্ষেত্রে একটা বড় কাজ করে। আমাদের আবেগ ছিল বলেই আমরা একটা প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে আনতে পেরেছিলাম। আমরা 24 বছর টিকে ছিলাম আন্দোলন সংগ্রামে স্বাধীনতার পূর্বে, শুধুমাত্র আমাদের আবেগ ছিল বলেই। এই আবেগটা জরুরি এবং আবেগটাকে কে কিভাবে ড্রাইভ করছে সেটা হচ্ছে যে প্রশ্ন। এখন আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, এই যে আমাদের আইনজীবী, বিখ্যাত আইনজীবী যারা খান পান্না, উনিও কিন্তু এক সময় হচ্ছে যে এই যে ছাত্রদের, এই যে সমন্বয়কদের, এদের যে চক্রান্ত সেটা বুঝতে পারেন। এখন আপনি পান্না ভাইকে তো বলতে পারেন না যে তার আইকিউ কম, তার মতো বিচক্ষণ লোক খুব কমই আছে বাংলাদেশে, কিন্তু তার মতো লোকও আসলে মানে ওই সময়ে ছাত্রদের মৃত্যু দেখে বা হচ্ছে আন্দোলনের অবস্থা দেখে তিনি মানে ভরকে গিয়েছিলেন। তিনি একটা সলিউশন চাচ্ছিলেন ইমিডিয়েটলি, এটা একটা বন্ধ হোক, এবং এর পিছনে কার কি কারণ আছে না না আছে সেটা কোনো ভাবার বিষয় না। ইমিডিয়েটলি আপনি যখন দেখছেন যে ছাত্ররা গুলি করছে, আপনি যখন জানেন না যে স্নাইপার দিয়ে গুলি করা হচ্ছে নাকি অন্য কোনোভাবে হচ্ছে, তখন আপনার মধ্যে একটা প্রতিক্রিয়া হবেই স্বাভাবিকভাবে, আপনি তো একজন মানুষ। এখন ওই জায়গা থেকে কে কি প্রতিক্রিয়া দেখিয়েছিল ওইটা ধরে বসে থাকলেই কিন্তু আমাদের মানে সামনের দিকে যাওয়ার কোনো উপায় থাকবে না। কারণ মেজরিটি আপনি আপনার ফেসবুক দেখেন, ঠিক আছে, আমার ফেসবুকে মনে হয় 90% ছিল লাল। তো তাই বলে কি আমি সবাইকে আমি ডিলিট করে দিব? না, আমি ধৈর্য সহকারে সেই জুলাই 15 তারিখ থেকে আপনারা যে লড়াইটা আমাকে করতে দেখছেন এখন, সেই জুলাই 15 তারিখ থেকে আমি এই লড়াইটা করছি এবং আমার মতো অনেকেই করছে অনলাইনে। এবং সেই জায়গা থেকে আমরা কিন্তু একটা বিশাল পরিবর্তন ইতিমধ্যে দেখতে পাচ্ছি। মানুষের চোখ খুলে গেছে। এখন এই যে মানুষের চোখ খুলে গেছে, এই খুলে যাওয়ার পরে মানুষকে তো একটু ব্রিদিং রুম দিতে হবে। আমি যারা এখান পান্নার কথা বলছিলাম, তো আপনি মানে তার গতকালকের ভিডিওটা দেখেছেন? আসেন আমি একটু দেখাই।
হ্যাঁ, অবশ্যই, যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব। একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব। ট্রাইব্যুনালে, ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। না, অবস্থান আমি পরিবর্তন করি না তো। আমি আবারও বলি, আমি আছি নিপীড়িতের পক্ষে অলওয়েজ।
আপনার কাছে কি মনে হয় যে শেখ হাসিনা নিপীড়নের শিকার হতে যাচ্ছেন বা হচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আপনারা দেখলেন যে এই যে পান্না ভাই যে ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছিল, তিনি এখন জোর গলায় বলছেন, এবং সেটাও হচ্ছে আবেগ থেকে, যে তিনি ফিল করছেন যেটা, সেই আবেগ থেকে যে তিনি শেখ হাসিনার পক্ষে মামলা লড়বেন যদি সুযোগ পান। কারণ তিনি ফিল করতেছেন, তিনি বুঝতে পারতেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে নিপীড়ন হচ্ছে এখন বা হতে যাচ্ছে রাজনৈতিক নিপীড়ন, এবং আরো বাড়তে পারে। সুতরাং এই লোকগুলোকে তো আপনি যদি, হ্যাঁ মানে একটা সময় পর্যন্ত মানুষগুলোকে আপনি ট্রল করতে পারেন। ট্রলিং এর একটা সুবিধা অসুবিধা দুইটাই আছে। ট্রলিং করে হচ্ছে যে অনেক সময় হচ্ছে যে সমালোচনার একটা অস্ত্র হিসেবে আপনি ব্যবহার করতেছেন, ঠিক আছে। একই সাথে আপনি যখন ট্রলিং করতেছেন, ওই লোকটাকে বোঝানোর চেষ্টা করুন, যথেষ্ট ইনফরমেশন দেন, এভিডেন্স দেন, এবং একটা পর্যায়ের পরে মানে বেশিরভাগই দেখবেন যে যারা আসলে বোঝার তারা বুঝবে। কেউ যদি হচ্ছে রক্তে জামাত শিবির না হয়, কেউ যদি হচ্ছে যে রাজাকারের রক্ত না হয়, ওরা বুঝবে। এখন মানে কেউ হয়তো 2 দিন সময় নেবে, কেউ হয়তো 2 মাস সময় নেবে, কেউ হয়তো 2 বছর সময় নেবে। আর একটা শ্রেণী আছে যারা কখনোই বুঝবে না। এখনো দেখবেন যে এত কিছু হওয়ার পরেও এখনো আমি মাঝে মাঝে কিছু লাল প্রোফাইল পাই, যেটা মানে আমি আসলে এদের সাথে আর কোনো তর্কই করতে চাই না, আমি এদের সাথে কোনো মানে বিতর্ক করতে চাই না, কথা বলতে চাই না। এরা মানে আমি হ্যাঁ একটা জিনিস করে যে অনেকে হয়তো ভুলে গেছে যে আমি প্রোফাইল চেঞ্জ করতে, বা অনেকে ফেসবুকে রেগুলার না, সেটা ভিন্ন। কিন্তু কেউ যখন হচ্ছে আসলে অ্যাক্টিভলি লাল প্রোফাইল কেউ যখন ডিফেন্ড করতেছে, ঠিক আছে, তার মানে অবশ্যই তার কোনো সমস্যা আছে, ঠিক আছে, তার কোনো না কোথাও না কোথাও সমস্যা আছে, হয় তার পুরোপুরি ব্রেইন ওয়াশ হয়ে গেছে, এটা আর কোনোভাবেই কিউর করা সম্ভব না, অথবা তার রক্তে জামাত শিবির আছে। আপনাকে বুঝতে হবে যে আপনার লড়াইটা কার বিরুদ্ধে। আপনার লড়াইটা কি জামাত শিবিরের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে? তো আপনি কার জন্য লড়াই করছেন তাহলে? আপনি লড়াই করছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, যে মানুষগুলোর সাথে প্রতারণা হয়েছে সেই মানুষগুলোর জন্য। তো সুতরাং আপনি যে মানুষগুলো, হ্যাঁ একজন মানুষ ভুল করেছে বলে এখন আমরা পান্না ভাই এক সময় সে ছাত্রদের পক্ষ নিয়েছিল, যেটা সে ভুল করেছে, ঠিক আছে, এই জন্য তাকে যদি আমরা ছুঁড়ে ফেলে দিই, তাহলে তো হচ্ছে যে সারা বাংলাদেশের বেশিরভাগ মানুষকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এবং এই অ্যাটিটিউডটা আসলে খারাপ। তো আমি মানে এই কথাটাই আজকে বলতে চাচ্ছিলাম যে আপনাদেরকে যে মানে মানুষ যারা হচ্ছে চেঞ্জ হচ্ছে বা চেঞ্জ হওয়ার সুযোগ আছে, যারা অনেকে চুপসে গেছে, ঠিক আছে, অনেকে দেখবেন যে এরা কোনো কথাই বলতেছে না, একসময় লাল প্রোফাইল করছিল, এরা আসলে একটা শখের মধ্যে আছে। এই পুরো ঘটনাটা পুরো বাঙালি জাতির জন্য একটা বিশাল শখ, এবং সেটা মানে অনেকভাবে চিন্তা করতে গেলে সেটা হচ্ছে 1971-এর চাইতেও বড় শখ। কারণ হচ্ছে যে 1971-এ আমরা যখন লড়াই করছি বিদেশি মানে হানাদারদের বিরুদ্ধে, পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে, রাজাকারদের বিরুদ্ধে, তখন কিন্তু মেজরিটি পপুলেশন আমাদের পক্ষে ছিল। এবং এবার সেই পরাজিত পক্ষ, একই পরাজিত পক্ষ এখন এমনভাবে চাল চেলেছে যে এখন এরা হচ্ছে যে আমাদের ব্রেইন ওয়াশ করেছে সবার আগে, এরা শিখেছে। এই যে শিবিরের কথা বলেন, জামাতের কথা বলেন, এদের প্রক্রিয়াটাই এমন যে আসলে এরা মানে আপনাকে ব্রেইন ওয়াশ করবে, এবং আজ করুক কাল করুক, কোনো না কোনো ভাবে আপনার মাথায় কিছু সন্দেহ ঢোকাবে। এখন বিরুদ্ধ পক্ষ যারা আমরা আছি, আমরা ভুল করেছি, আমরা আমাদের দায়িত্বটা পালন করিনি, যাদের আসলে প্রয়োজন ছিল মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার। আওয়ামী লীগের কাছে তো আমরা মুক্তিযুদ্ধ বিক্রি করে দিইনি, এটা আওয়ামী লীগের সম্পত্তি না।
এটা তো মুক্তিযুদ্ধটা আমাদের সবার। সেটা আওয়ামী লীগ হয়তো নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ হয়তো যে আমাদের মুক্তিযুদ্ধের সরকার ছিল সেই সরকার গঠন করেছে, কিন্তু সেই সরকারটা তো আমাদেরই সরকার ছিল, স্বাধীনতাটা তো আমাদের সকলেরই ছিল। তো আমরা যারা মানে আমাদের যাদের কথা বলা দরকার ছিল, আমাদের যাদের স্বাধীনতাটা নিজের ধারণ করার কথা ছিল, কারণ আমার ঘরে চোর ঢুকেছে বলে কি আমি ঘর ছেড়ে পালিয়ে যাব? আমি অথবা আমার ঘরের মালিকানা অস্বীকার করব? মানে এটা তো মানে হতে পারে না। তো আমি বলি যেটা যে আমার এখনো মানে একটু ধৈর্য ধরেন সবাই, একটু একটু মানুষের সাথে কথা বলেন, এক্সপ্লেন করার চেষ্টা করেন, দেখবেন যে অনেকেই আসলে বুঝতে পারছে, বেশিরভাগই বুঝতে পারছে। আপনি অনলাইন জরিপগুলো দেখেন বা হচ্ছে যে এমনিতেও মানে সাধারণ মানুষের সাথে যখন কথা বলতেছেন, এই যে ভিডিওগুলো আসতেছে একের পর এক, মানে মানুষের সাফারিং থেকে হোক যেভাবেই হোক বুঝতে পারতেছে যে এরা ভুল করছে। কিন্তু আপনি যদি এদেরকে টুটির চেপে ধরেন যে ওই তুই লাল করছিস কেন, মানে তাহলে তো আসলে মানুষের চেঞ্জ হওয়ার সুযোগটা দিচ্ছেন না। চেঞ্জ হওয়ার সুযোগটা দেন। মানে এত কিছুর পরও এরপরও যদি দেখেন যে না কেউ অ্যাক্টিভলি এখনো যেটা করতেছে না, সমন্বয়ক গালি হয়ে গেছে, মানে এত কিছুর পরও যদি দেখেন যে অ্যাক্টিভলি এখনো সমন্বয়কদেরকে সাপোর্ট করতেছে, তখন বুঝবেন যে হয় সে পেরোলে আছে অথবা সে তার রক্তে হচ্ছে জামাত শিবির আছে। এটা আপনি রাইট অফ করে দিতে পারেন। এবং যারা এক্সট্রিম আছে আমি সাজেস্ট করবো যে এদের বিরুদ্ধে আমরা যখন আবার আমাদের রাষ্ট্র আবার শত্রুমুক্ত করব, তখন আমরা এদের বিরুদ্ধে আবার রাষ্ট্রদ্রোহ মামলাও করতে পারবো। ঠিক আছে? তো আমরা প্রতিশোধের সময় আছে, প্রতিশোধ না, এটা আসলে যে আইন, দেশের আইন অনুসারে এদের বিচার হবে। সো অস্থির না হয়ে আপনারা আসুন যে আমরা মানুষকে যাদের ভাবার সময় আছে, যারা যারা এখনো মানে পরিবর্তন হচ্ছে, হবে, এই সুযোগটা দেন মানুষকে পরিবর্তন হওয়ার।